দিয়েছেন মাস্টার্স লাইফস্টাইল দিয়েছে, আমি এখানে জোড়া লাগাবো। আর একটা এখানে বউ ফুল দিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। দীর্ঘ অনেক দিন ব্লগ দিতে পারিনি, সেই জন্য শুরুতে দুঃখিত, সরি বলে নিচ্ছি। একটু কোনো ব্যস্ততা আসলে আসলে ইদানিং আর পেরে উঠি না, এডিট করা এবং ভয়েস দেওয়া এসবের কারণে আসলে ভিডিও দেওয়া হয় না। ভিডিও শ্যুট করা হয়, ভিডিও করা হয়, কিন্তু এডিট করে সেটা আপলোড দেওয়ার মতো সময় বা মানসিক মানে ইয়ে থাকে না আর, সেই কারণে আসলে দেওয়া হয় না। তো আশা করি আপনারা বুঝে নেবেন, আর চেষ্টা করব আসলে নিয়মিত দেওয়ার। তো যাই হোক, আজকের ব্লগটি শুরু করছি নাস্তা করা দিয়েই।
মাস্টার্স লাইফস্টাইল যে চ্যানেলটা আছে, ওই চ্যানেলের ওই আপু আমার জন্য এই যে কি ফাটিয়েছে একটু দেখি। 5 লিটারের একটা দুধ ফাটিয়েছেন মাস্টার্স লাইফস্টাইল ব্লগের যে আপুটা, ওই আপুটা। তো এটা এখানে ভেঙে গিয়েছে, আমি এখানে জোড়া লাগাবো ইয়ে দিয়ে, সুপারগুলো দিয়ে। তো এটা একটু ইগনোর। তো এখন আমি ছিলাম না, আমি বাসায় ছিলাম না, আমার ছেলেকে ফোন দিয়ে ওনার হাজব্যান্ড কষ্ট করে, ভাই কষ্ট করে আমাদের এখানে দিয়ে গেছে। তো অসংখ্য ধন্যবাদ মাস্টার্স লাইফস্টাইল চ্যানেলের ওই আপুটা। ওই দিন আমি ওনাদের বাড়িতে গিয়েছিলাম, তখন দুধের কথা কি যেন কেন উঠছিল, তো তখন বলছিলাম আমি কিনে নিব, তো উনি আবার এটা কষ্ট করে পাঠিয়ে দিয়েছেন। তো এখন আমি একটু ঢেলে জাল দিয়ে নিব, পুরোটা জাল দিব না, আরগুলো বাকিগুলো ডিপে রেখে দিব এখন আপাতত। এখন যতটুকু লাগবে ততটুকু আমি একটু জাল দিয়ে নিব। আর আমার মুনতাসির সকস খাবে, এখন দুধ দেখেই বলতেছে সকস খাবে। তো ওর আব্বু ইন্ডিয়া থেকে এই সকসটা নিয়ে এসেছিল 2 প্যাকেট। তো এখন এমনি দুধ কিনে <laughs> খাওয়া হচ্ছে, তারপরে এখন এই দুধ দেখে বললো যে দুধ জাল দেন আম্মু, দুধ দিয়ে খাবো। তো আপুকে অসংখ্য ধন্যবাদ দুধ পাঠানোর জন্য।
তো আসলে নাস্তা করে চলে গিয়েছিলাম একটু ব্যাংকে, আমার ব্যাংকের দরকার ছিল। তো সেটা সেরে এসে এখন রান্নাটা মোটামুটি কিছুটা এগিয়ে গিয়েছিলাম, আর বাকিটা এখন করব। এসে দুধটা <laughs> জাল দিয়ে নিচ্ছি। আর আসলে একটা হাতের কাজ, মানে একটা সেলাইয়ের কাজ করতেছিলাম বেডশিটের, তো সেই কারণে একটু একটু করে সময় দিতে হয় ওইদিকে। কিছু অর্ডারি কাজ আছে, কাজ মানে অর্ডার দেওয়া নেওয়া, সেগুলিরও কাজ, সব মিলিয়ে আসলে অনেক সময় একটু পেরে উঠি না, এই আর কি। তো এখন আমি জাল দিয়ে নিচ্ছি এটুকুই, আর বাকিগুলো ডিপে রেখে দিব।
আর যখন দরকার হবে তখন আবার নিয়ে খাবো। আর এই আমার স্পুন হোল্ডারটা ভেঙে গিয়েছিল, মানে আমি যখন সৌদিতে ছিলাম উমরা করতে তখন আমার মদিনা ভেঙে ফেলছে। তো ভয়ে টয়ে বললো যে ভেঙে গেছে, এখন আর কি করা। তো আমি রেখে দিয়েছি, আমি ভাবলাম এরকম সুপারগুলো দিয়ে লাগিয়ে নিব। তো আর সিরামিক্স এবং কাঁচের জিনিসপত্র সুপারগুলো দিয়ে লাগিয়ে নিলে খুব মানে ভালো, বেস্ট আমি মনে করি। অনেক দিন পর্যন্ত এভাবে জোড়া লেগে যায়, থাকে আর কি। তো এই তো দুইটা ভাঙ্গা হওয়ার কারণে এটা জোড়া লাগানোটা খুবই ইজি। আর এরকম একটা সুতা আমার কাছে ছিল, এগুলি সুতার আর কি, সুতা। তো ভাবলাম যে এইভাবে লাগিয়ে দিই, তাহলে জয়েন্টটা আর দেখা যাবে না। তো এটা কতটুকু লাগবে আমি প্রথমে এটা কি যেন আমি বেঁধেছিলাম সেখান থেকে খুলে এনেছি, তো এটুকু নিয়ে নিয়েছি পরিমাপ মতো আর কি। এখন আমি গ্লুগান দিয়ে এটা লাগিয়ে নিচ্ছি। তো এই গ্লুগান দিয়ে সুন্দরভাবে লেগে যাবে। আর এটা তো বেশি ফাড়াফাড়ি হবে না, হয়তো ধোয়া হবে, তো অসুবিধা হবে না, উঠবে না। তো মুখগুলো একটু ভালো করে ঘাম দিয়ে লাগিয়ে নিচ্ছি যাতে সুতাগুলো খুলে না যায়, এর জন্য। তো এই তো সুন্দর একটা ডিআইও হয়ে গেল। আরেক কথা হচ্ছে ভেঙে গেছে, ফেলে দিলে দিতে পারতাম, কিন্তু ভাঙা জিনিসটাও কাজে লাগাচ্ছি যেন আরও কিছুদিন ইউজ করি। তো আরও কিছুদিন ইউজ করার পরে যদি আর ভেঙে যায় আর রাখবো না, এটাই আর কি। তো আপনারা চাইলে এরকম জিনিস ফেলে না দিয়ে কাজে লাগাতে পারেন। দুধগুলো ফুটে আসতেছে, আমি একটু ভালো করে জাল দিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে না হয় নিচে লেগে যায় এর জন্য। তো আগুন কমিয়ে বাড়িয়ে দিয়ে দুধটা জাল দিয়ে নিয়েছি। এখন মুনতাসিরকে দিয়ে দিচ্ছি চকোস, ও চকোস খাবে, আমার পিছনে দাঁড়িয়ে আছে। আর এই বড় কাপগুলিতে চকোস বা এই ধরনের জিনিস খেতে খুবই মানে ভালো, ধরতে সুবিধা। তো এর ভিতরে আমার হাজব্যান্ডও আমার সাথে ব্যাংকে গিয়েছিল, উনিও আসার পরে বলতেছে খিদা লেগেছে। তো আমি বললাম যে তাহলে এটাই দিয়ে দিই বাপ ছেলে দুজনকেই। তো ওনারা দুইজন হালকাই নাস্তাটা খেয়ে নিয়েছে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাটাও শুরু করে দিয়েছি। রান্না হচ্ছে মুরগির গোস্ত রান্না করছি, আর হচ্ছে কলা রান্না করেছিলাম, বাড়ি থেকে কলা এনেছিল আমার বাবা, তখনকার কলা রান্না করেছি। আর এখানে শুটকি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে একটা চটচটি করছি। তো এটা আমার হাজব্যান্ডেরও সর্দি মানে ঠান্ডা লেগেছে, আমারও তো শুটকি খেতে ইচ্ছে করলো, তাই একটু এগুলো একদম শুকিয়ে গেলে তারপরে নামিয়ে নিব। আর এখানে মাখা মাখা করে একটু ভুনা ভুনা করে টাইপের আর কি মুরগিটা রান্না করে নিচ্ছি। একটু পানি দিয়ে কষিয়ে তারপরে একদম জল শুকিয়ে আসলে তখন নামিয়ে নিব।
আর হচ্ছে ডাল রান্না করেছি, ভাত রান্না করেছি, এই তো সিম্পল খাবার দাবার। তো ছেলেদের জন্যই মুরগি রান্না না হয় আমাদের ইচ্ছেই করে না এখন দুইজনেরই আর কি। তো এর ভিতরে আমার বাবা এসেছিলো সকালে, তো ওনাকে রেখে দিয়েছি। আম্মা বাবা আবার আমার ভাইয়ের বাসায় চলে গিয়েছে, তো বাবা এখন খেতে বসেছে। তো আমি সব কিছু একসাথে নিয়ে এসেছি, বাড়ার আর দরকার মনে করিনি, নিজেরাই খাবো এই আর কি। তো আমি একটু তরকারি খেয়ে নিচ্ছি, আর শুটকিটা খুবই টেস্ট হয়েছে। যাই হোক, ওটা খেয়ে দিয়ে একটু বিকেল টাইমটা আমি আবার সেলাইতে বসে গিয়েছি। বেডশিটের তিন দিকে ফিল দেওয়ার জন্য কুচি করে নিচ্ছি আর কি।
এখানে আমি কিছু বালিশের কভারের জন্য ফিল বানিয়ে নিচ্ছি, কুচি বানিয়ে নিচ্ছি। এখানে এক কালারের 5.5 ইঞ্চি করে এই কুচিগুলো কেটে নিয়েছি, আধা ইঞ্চি করে 1 ইঞ্চি চলে গেছে আমার সেলাইতে, তো 4.5 ইঞ্চি কুচিতে থাকবে। তো সেম সাইজেই আমি চেকের আর এক কালারের কুচি করে নিচ্ছি। আর এটা হচ্ছে 3.5 ইঞ্চি নিয়েছি, 3 ইঞ্চি টিকবে। এটাও আমার লাগবে কুশন কাভারের জন্য। কুশন কাভার 16 বাই 16 হবে, তো যার জন্য একটু ছোট সাইজ নিয়েছি। আর এগুলি বালিশের কভারে লাগবে, তো সেজন্য আমি এখানে সেলাই করে নিচ্ছি। প্রথমে এই যে সাইডটা সেলাই করে নিয়েছি, এখন হচ্ছে কুচিগুলো করে নিচ্ছি, তারপরে বালিশের কাভারে লাগাবো। এখানে আমি বালিশের কাভারের উপরের পাটটা সেলাই করে নিয়েছি, দুই পাট কুচি। আর এটা হচ্ছে আমি পিন দিয়ে আটকে নিয়েছি, এই পাটটা ভিতরে যাবে। তো এই যে একটা কুচি 5 ইঞ্চি, আর একটা কুচি এখানে, আর একটা এখানে বউ ফুল দিয়েছি এখানে বর্ডার দিয়ে, সেম এপাশেও। তো এটার উপরে এখন আমি এটা লাগিয়ে দিব নিচের পার্টটা আর কি। এটার এই যে মুখটা সেলাই করে নিয়েছি, এখন আমি এই রাইট সাইডটার উপরে এই রং সাইডটা বসিয়ে এভাবে সোজা সেলাই করে দিব তিন দিকে আর কি। তাহলে আমার হয়ে যাবে বালিশের কাভার।
তো এর ভিতরে আমার বেডশিটটা সেলাই শেষ, তিন দিকে কুচি লাগানো শেষ। এখন আমি কুশন কাভারে কুচি লাগানোর জন্য মাপ নিয়ে নিচ্ছি, আর হচ্ছে দাগ দিয়ে দিচ্ছি কোথায় কোথায় আমি ইয়েগুলি লাগাবো আর কি, কুচিগুলো লাগাবো। তো সেই দাগটা নিয়ে নিচ্ছি, মাপ মতো না হয় আঁকা বাঁকা হয়ে যাবে। আর সাইডটা সেলানোর জন্য সাইডেও দাগ নিয়ে নিয়েছি। আর এখানে আমি তিনটা দাগ দিয়েছি কারণ তিনটা কুচি হবে। এই যে এখানে একটা, মাঝখানে এক কালার, আর নিচে আবারও চেকের কুচিটা হবে আর কি। তো এখানে যতটুকু দূরত্ব দরকার ততটুকু দিয়েছি। তো এরকম করে আমি দুইটাই 16 বাই 16 কুশন কাভার রেডি করে নিচ্ছি আর কি। তো এগুলি রেডি করে সেলাই করে আসলে গুছিয়ে নেওয়া। তো এখানে চেন দিয়ে নিয়েছি আমি, প্রথমে চেন লাগিয়ে তারপর এই ইয়েটা করে নিচ্ছি আর কি, দাগগুলি এঁকে নিয়েছি।
এখানে আমি সেলাই করে নিয়েছি একটা বেডশিট, চারিদিকে ফিল করা, তিন দিকে ফিল করা আর কি, কুচি করা। এটাকে এখন আমি আয়রন করে নিব। যে এদিকে মাথার দিকে হচ্ছে কুচি করা নাই, এটা মাথার দিকে থাকবে। আমি ডাবল করে দেখাচ্ছি, এটা ডাবল। তারপরে হচ্ছে এই যে নিচের দিকেও কুচি করা। এটা হচ্ছে 28 ইঞ্চি বাই 20 ইঞ্চি একটা কোলবালিশের কাভার, দুইটা কুশন কাভার 16 বাই 16, মাথায় চেন দেওয়া আছে। তো আমরা ইচ্ছে করলে আসলে পারি সময়কে কাজে লাগিয়ে যে কোনো কাজ করা। আর যারা হাতের কাজ পছন্দ করেন তাদের আসলে বসে থাকতে ইচ্ছে করে না, কোনো না কোনো কাজ খুঁজে নেন। আর কাজ নিজের না থাকলেও আরেকজন হলেও করে দিতে ইচ্ছে করে, এরকম আর কি। তো যাই হোক, আমার এই বেডশিটটা সেলানো শেষ। আর এটা অনেক বেশি পছন্দের সবারই। তো যাই হোক, এটা আয়রন করে ঠিকঠাক করে এটা আবার ডেলিভারি দিতে হবে। একজন বোনের অনেক রিকোয়েস্টের এই বেডশিটটি তৈরি করে দিতে হচ্ছে। আমার আসলে কারিগর টারিগর এখন নেই, আমি ওই চ্যাপ্টারটা এখন অফ রেখেছিলাম। তো আসলে দু একজন বোন যখন রিকোয়েস্ট করেন তখন আর ফেলে দিতে পারি না এই আর কি। তো এগুলি করতে আসলে খুবই কষ্ট, অনেক ঝামেলা, অনেক কাপড় লাগে। তো সব মিলিয়ে আসলে যখন কেউ রিকোয়েস্ট করেন তখন আর নাও বলতে পারি না, কিন্তু কষ্টটা নিজেরই হয়, তখন মনে হয় কেন নিয়েছি, না নিলেও তো হতো। তো নিজেই আবার নিজেকে বলি আর কি। যাই হোক, কষ্ট করলে মিষ্টি পাওয়া যায়, আর কথা হচ্ছে মনেরও আনন্দ থাকে। তো আয়রন করে আমি সুন্দর করে দিচ্ছি, কারণ কুচিতে আবার আয়রন করলে কুচিগুলো বসে গেলে দেখতে ভালো লাগবে না, কুচিগুলো একটু উঠানো উঠানো থাকলে তখন ভালো লাগবে। আর কোলবালিশের কাভারের যে দুই মাথায় আমি রাবার দিয়ে দিয়েছি, ঢুকাতে বের করতে সুবিধা হবে এর জন্য। আর বউ ফুলগুলি সুন্দর লাগে দিলে আর কি এই কুশন কাভার বা এই বালিশের কাভারে, আমার কাছে ভালোই লেগেছে এখানে দেওয়াতে। তো যাই হোক, রান্নাবান্না করার পরে এইটা সেলাই করে আসলে সবজি একটু খেলে খিদে কিছুক্ষণ পরে আবার লেগে যায় মাঝে মাঝে আর কি। তো এখন মন চাচ্ছে কিছু খেতে, আর পরিশ্রম করলে তখন তো আরও বেশি খিদে লেগে যায়। তো আয়রন করা শেষ আমার, আমি এটাকে গুছিয়ে রেখে এখন আমার মন চাচ্ছে একটা স্যান্ডউইচ বানিয়ে খেতে। তো মুনতাসিরকেও জিজ্ঞেস করলাম ও খাবে কিনা, তো আমরা মা ছেলে দুজনের জন্য একটা স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। তো সেটা কিভাবে বানাবো চলুন একটু দেখে নিই।
রান্নাঘরে চলে এসেছি, একটু নারকেল ভেজে নিচ্ছি, এক লেয়ারে নারকেল দিব এই জন্য। তো কড়াইতে এগুলি ভাজতে দিয়ে এখন তাওয়াতে ইয়ে দিয়ে দিচ্ছি, পাউরুটিগুলি দিয়ে দিচ্ছি, একটু সেকা হোক। আর পাউরুটি সেকে নিয়ে স্যান্ডউইচ বানালে আমার কাছে বেশি টেস্ট লাগে, ভালো লাগে। তো আসলে ডায়েট যদিও করছি, একদম প্রপারভাবে করছি না, মাঝে মাঝে যে টুকটাক খেতে ইচ্ছে করে খেয়ে নিই। আসলে দুই দিনের জিন্দিগি, ভালো মন্দ মিলিয়েই আসলে আমাদের থাকতে হবে। তো যখন একটু একটু খেতে ইচ্ছে করে খেয়ে নেওয়াই আমার মনে হয় ভালো। তো শরীর স্বাস্থ্য আল্লাহ ভালো রাখবেন। <laughs> তারপরেও ভয় লাগে আসলে, একটু শুকিয়েছি, 10 কেজি কমেছে, এটাও অনেক বেশি আমার জন্য পাওয়ার। এটাকে ধরে রাখাটাই এখন অনেক মুশকিল কাজ মনে হচ্ছে, কারণ যখন খাওয়া শুরু করে দেয়, জাহাঙ্গীর কবির ডাক্তারের যেই খাওয়ার ফর্মুলা, মানে যে ডায়েটটা, এটা যখন অফ করে দেওয়া হয় তখন খাওয়ার যে চাহিদাটা সেটা আবার যখন শুরু হয় তখন আসলে মানে এটা আবার কন্ট্রোল করাটা অনেক মুশকিল হয়ে যায়। তো সবাই দোয়া করবেন আমি যেন ডায়েটে থেকে মানে টুকটাক খেলেও যেন আমার ওই ওজনটা না বেড়ে যায়। তো চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছে। তো একটা লেয়ারে আমি একটা ডিম পোস্ট করে দিয়েছি, আর একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি, আর একটু সস দিয়ে দিব। এই তো সিম্পল আকারে, কোনো সালাদ টালাদ দিচ্ছি না, ওগুলি দিতে ইচ্ছে করছে না, খেতেও ইচ্ছে করছে না, কারণ সালাদ, তারপরে ডিম সিদ্ধ, তারপরে হচ্ছে এই ধরনের খাবারগুলো খেতে খেতে আর ভালো লাগতেছে না এই আর কি। তো এই তো আমাদের হালকা পাতলা বিকেলের নাস্তা তৈরি হয়ে গেল। আপনারা কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগের কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, যারা নতুন এসেছেন কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।